শনিবার বিজয় কুমার স্কুলে এনএসএস এর সাত দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ আরও অনেকে। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, এনএসএস এর উদ্যোগে সাত দিন ব্যাপী প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। যারা স্বেচ্ছাসেবক থাকবেন, বিশেষ করে পরিবেশ নিয়ে আলোচনা হবে, বৃক্ষরোপণ হবে, মহিলাদের আইনগত অধিকার এবং তাদের সশক্তিকরণ বিষয়ে আলোচনা হবে, এমনকি স্বচ্ছ ভারত অভিযান নিয়ে আলোচনা হবে। স্বেচ্ছাসেবীরা প্রশিক্ষিত হয়ে অন্যকে প্রভাবিত করবে। আমরা জানি পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক কাজ করা এবং দেশের কাজে নিজেকে উৎসর্গ করা, সামাজিক দায়িত্ব কর্তব্য সম্পর্কে মানসিকতা তৈরি করতে হবে। পাশাপাশি দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ভারতবর্ষের সমস্ত সীমান্ত সুরক্ষিত আছে, যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের সরাসরি যুদ্ধের কোনো বিষয় নেই। তাছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রী সীমান্ত রক্ষাকারীদেরকে সদা সজাগ থাকার জন্য আহ্বান করেন এবং সীমান্ত এলাকায় রামনগর হলেও আতঙ্ক হওয়ার মতো কিছু নেই বললেন মেয়র দীপক মজুমদার। ভারতীয় সেনাবাহিনী বীরদর্পে পাকিস্তানের মোকাবেলা করছে, এতে ভারতীয় সেনাবাহিনীর প্রতি তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন।
বিজয়কুমার উচ্চতর বালিকা বিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে সাত দিনব্যাপী প্রশিক্ষণ শিবির আজকে শুরু হয়েছে। তো এই প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। যারা স্বেচ্ছাসেবকরা অংশগ্রহণ করবেন, বিদ্যালয়ের যারা ছাত্রীরা, বিশেষ করে পরিবেশ বিষয়ে আলোচনা থাকবে এবং বৃক্ষরোপণ আজকে আমরা প্রথম দিন করেছি। দ্বিতীয় দিন স্বাস্থ্য বিষয়ক থাকবে এবং মহিলাদের আইনগত অধিকার এবং তাদের সশক্তিকরণ বিষয়ে বিষয় নিয়ে আলোচনা হবে, তাদের এমপ্লয়মেন্ট নিয়ে এবং বিভিন্নভাবে আরও যোগা এবং অন্যান্য বিষয়, বিশেষ করে কালচারাল বিষয় থাকবে। আরও বিষয়ে যেটা দেখলাম সাইবার crime নিয়ে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আলোচনা হবে। তাদেরকে সতর্ক করা, সচেতন করা এবং বিষয় অবহিত করার প্রোগ্রাম আছে। তার মধ্যে স্বচ্ছ ভারত নিয়ে আলোচনা হবে, হেলথ নিয়ে হবে, এডুকেশন ট্যুর নিয়ে আলোচনা থাকবে, সাইবার crime নিয়ে থাকবে, বলে আর হ্যান্ডিক্যাপের বিষয়ে আলোচনা হবে। সার্বিকভাবে এই প্রশিক্ষণ শিবিরে যারা অংশগ্রহণ করবে, যে স্বেচ্ছাসেবীরা, তারা প্রশিক্ষিত হবে। তাদের এনএসএস প্রতি যেটা জাতীয় সেবা প্রকল্পে যেটা আমাদের উদ্দেশ্য, যেটা আমরা জানি যে পরের জন্য কাজ করা, সেবা করা, সেবা করা, মানুষের তৈরি করা, প্রতিগত পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে পরের জন্য উৎসর্গ করা এবং সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তাদেরকে তৈরি করা, মানসিকভাবে অন্যের হয়ে কাজ করা। সেভাবেই প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং যারা অংশগ্রহণ করবে আমার আশা থাকবে, প্রত্যাশা থাকবে যারা প্রশিক্ষিত হয়ে অন্যদেরও প্রভাবিত করবে, অন্যদের বলবে নিজেকে যেমন তৈরি করা, নিজের পরিবার, নিজের সমাজ, রাষ্ট্র ব্যবস্থা তারা অংশগ্রহণ করবে আগামী দিনে। সেক্ষেত্রে তাদের মানসিকতা হবে পরের জন্য কাজ করা, পর সেবামূলক মানসিকতা তৈরি করা এনএসএস মেন।